দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভি অনলাইনে। অবস্থান করছি জামালপুরের তিনটি উপজেলার মধ্যবর্তী স্থান জামালপুর সদর, মেলান্দহ এবং মাদারগঞ্জের মধ্যবর্তী সীমান্তবর্তী এলাকায়। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু তারা একটি মানববন্ধন করছে, বিক্ষোভে তারা স্লোগান দিচ্ছে ব্রিজ চাই। এখানে জামালপুর জানিয়ে রাখি, জামালপুর সদর, মাদারগঞ্জ এবং মেলান্দহ উপজেলার এই তিন উপজেলার মানুষ সহ সরিষাবাড়ি উপজেলার মানুষ কিন্তু এখানে মানববন্ধন অংশগ্রহণ করেছেন। জামালপুর সদরের চরগগনপুর, ঘোষের পাড়া, আমতলার যে সর্বস্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের একটাই দাবি যে চরগগনপুর আমতলা বাজারের সংযোগ সড়কে 15 মিটার যে ব্রিজ রয়েছে সে ব্রিজ নির্মাণ এবং রাস্তা সংস্কারের দাবিতে এখানে মানববন্ধন বিক্ষোভ হচ্ছে। আমি যদি এই মানববন্ধন বিক্ষোভে একজন দেশে কথা বলতে চাই, কিসের দাবিতে আপনারা মূলত আজকে মানববন্ধন করছেন? আপনাদের এই ভোগান্তিটা কতদিন ধরে জানাবেন?
আপনারা জানেন যে স্বাধীনতার 54 বছর পর আমাদের কিছু অঞ্চল আছে যে অঞ্চলগুলোতে কোনো ধরনের উন্নয়ন হয় নাই, কোনো ধরনের এইখানে উন্নয়নের ছোঁয়া লাগে নাই। সেই অঞ্চলে দাঁড়িয়ে আমরা এখানে কথা বলছি, যে জনগণের পাশে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই এলাকার মানুষের দুর্ভোগের কথা বলছি আমরা এখানে। এখানে আমরা মূলত যে এখানে মেলান্দহ এবং মাদারগঞ্জের একমাত্র সংযোগ সড়ক হচ্ছে আমাদের এই সামনে যে সড়কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একমাত্র সংযোগ সড়ক। এখানে জামালপুর সদরের মানুষ এবং মেলান্দহের মানুষ যদি মাদারগঞ্জে যেতে হয় তাহলে এই সড়ক দিয়ে তাকে যেতে হয়, কিন্তু এই সড়কে এখনো পর্যন্ত এলজিইডি আইডিভুক্ত করেনি সড়কটি। এবং এছাড়াও এই সড়কে একটা ব্রিজ খুবই জরুরি ভিত্তিতে দরকার, কারণ এই সড়কের ভিতরে এই প্রায় 7 থেকে 8 মাস পর্যন্ত পানি থাকে সড়কে, যার কারণে এখানকার মানুষ শস্য ফলানো থেকে শুরু করে তারপরে রুগী নেওয়া থেকে শুরু করে এবং এখানকার যে শিক্ষার্থী আছে এই শিক্ষার্থীগুলা দীর্ঘদিন তাদের দুর্ভোগ পোহাতে হয়। এই দুর্ভোগ শুধুমাত্র এই এলাকাবাসী না, তিনটে উপজেলার জন্য আমাদের এটা এক ধরনের দুর্ভাগ্য। আমাদের কাছে মনে হচ্ছে যে এই অঞ্চলে জন্মগ্রহণ করে আমাদের হয়তোবা ভুল হয়ে গেছে, এরকম একটা আমাদের কাছে এটা মনে হচ্ছে। এটা আমাদের এই অঞ্চলের জন্য দুর্ভাগ্য, আমাদের দেশের জন্য দুর্ভাগ্য, আমাদের সবার জন্য দুর্ভাগ্য। তাই জামালপুর জেলা প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যাতে দ্রুত গতিতে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাধ্যমে এই ব্রিজটা বাস্তবায়ন করা হয় এবং রাস্তাটা সংস্কার করে দেওয়া হয়।
ধন্যবাদ। যে এখানে একজন স্কুল শিক্ষককে দেখতে পাচ্ছি, যে আজকে আপনাদের যে রাস্তার সমস্যা নিয়ে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, এজন্য আপনারা কি দাবি করছেন?
জামালপুর জেলার মেলান্দহ, মাদারগঞ্জ, সরিষাবাড়ি এই চার উপজেলার শেষ প্রান্ত একটি ছিটমহল এলাকা। এখানে স্বাধীনতা 54 বছর পরেও এখানে কোনো উন্নয়নের কোনো এখানে ছোঁয়া পায়নি। এখানে মানুষ কৃষি নির্ভর, জনগুরুত্বপূর্ণ এলাকা। এখানে কৃষি পণ্য সহজে মানুষ এখানে এই গাড়ির অভাবে বা যানবাহনের অভাবে ন্যায্য মূল্য তারা পায় না। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান হয়েছে, সময় মতো তারা প্রতিষ্ঠানে শিক্ষক বা শিক্ষিকা আসতে পারে না। এখানে একটি ছোট্ট একটি ব্রিজের প্রয়োজন, 15 মিটার ব্রিজ হলে চলবে। ব্রিজ না থাকার কারণে প্রায় 8-9 মাস এখানে পানি থাকে। আর মাত্র এই জামালপুর সদর উপজেলা মাদারগঞ্জ মেলান্দহ সরিষাবাড়ি 1 কিলোমিটার রাস্তা এখনো আজ পর্যন্ত এই বৃষ্টির সদর উপজেলা এখনো আইডিভুক্ত হয়নি। আমি মাননীয় সরকারের কাছে, জেলা প্রশাসনের মাধ্যমে জেলা প্রশাসনের কাছে বিনীত বিনয়, এই এলাকার মানুষের কষ্টের এই দূরকরণ এলাকায় একটি 15 মিটার ব্রিজ এবং এই মাত্র 1 কিলোমিটার রাস্তা সংস্কার করে মানুষের কষ্ট থেকে, রোগী থেকে শুরু করে সকল মানুষের কষ্ট থেকে দূর করার জন্য বিনয়ের সহিত আবেদন জানাচ্ছি।
যে এখানে আরেকজন দেখতে পাচ্ছি যে আপনারা তো এখানে অনেকে কৃষি প্রধান এলাকা বলা চলে, তো আপনাদের কৃষি পণ্য বহনে আপনাদের কি কি সমস্যা হয়, এর জন্য কি দাবি জানাচ্ছেন?
আমাদের এখানে রাস্তার বর্তমান যে অবস্থা, যে অবহেলিত রাস্তা, আমরা আমাদের এলাকার কোনো কৃষি পণ্য আমরা যথা টাইমে ওখানে বিক্রি করতে পারি না বা কোনো যানবাহনে নিতে পারি না। একটা রোগী যদি অসুস্থ হয় তাকে নেওয়া আমরা হাসপাতাল পর্যন্ত পৌঁছাইতে পারি না। এখানে পার্শ্ববর্তী কয়েকটা প্রতিষ্ঠান আছে যে দীর্ঘ এখানে 6 মাস প্রায় এখানে পানির নিচে রাস্তা পড়ে থাকে। এখানে একটা ব্রিজ এবং রাস্তাটা সংস্কারের জন্য তাহলে এলাকার পোলাপান ছেলেমেয়েরা যারা লেখাপড়ায় আছে, প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছে, তারা হয়তো ঠিকঠাক মতো এই লেখাপড়া করতে পারবে। এবং এই চারটে উপজেলার লোক আমরা খুব অবহেলিত এবং খুব কষ্টে আছি। বা এই আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব যাতে আমাদের এই একটা ব্রিজ এবং রাস্তা যাতে হয়, এই বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালাম।
জি, কথা বলছিলাম এই এলাকার কয়েকজনের সাথে যারা মানববন্ধন করছেন, তাদের দাবি যে স্বাধীনতার 54 বছর অতিবাহিত হলো, বিভিন্ন সময়ে বিভিন্ন শাসনামলে বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা ক্ষমতায় এসেছে, তবে তাদের ভোটের জন্য বিভিন্ন মানে আশ্বাস দিলেও তাদের যে বাস্তবায়ন রাস্তা এবং একটি ব্রিজ সংস্কার তারা কিন্তু করে না। আপনি যদি আপনাদের দেখাতে চাই, আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বছরের 7 থেকে 8 মাস কিন্তু এখানে পানি থাকে, যার ফলে এখানে জামালপুর সদর, মেলান্দহ, মাদারগঞ্জ এবং সরিষাবাড়ি উপজেলার মানুষ কিন্তু এখানে যাতায়াত করতে পারে না। তো এই এলাকাবাসী আজকে মানববন্ধন থেকে দাবি জানাচ্ছেন যে এখানে যে 15 মিটার একটি ব্রিজ এবং 1 কিলোমিটার এক রাস্তা যদি পাকাকরণ করা হয়, সেই রাস্তাটি পাকাকরণ করা হলে 4টি উপজেলার মানুষ কিন্তু এখানে ভালোভাবে যাতায়াত করতে পারবে। শুধু তা আপনাদের জানিয়ে রাখি, এই রাস্তাটির যে দুর্ভোগ, এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা রয়েছেন এবং যারা রোগী হয় তাদের দ্রুত সময়ে হাসপাতালেও কিন্তু আসলে এই রাস্তা দুর্ভোগের কারণে নিয়ে যেতে পারে না। এছাড়া এই কৃষি প্রধান এলাকায় বিভিন্ন কৃষি পণ্য উৎপাদিত হয়ে থাকে। এই কৃষি পণ্যগুলো বহন করে তাদের যে বিক্রয় ক্রয় করতে হবে, এটাও তো কিন্তু আসলে বিশাল ভোগান্তি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শ্রেণী বাসার মানুষ তারা কিন্তু মানববন্ধনে অংশ নিয়েছেন। তাদের দাবি একটাই যে একটি ব্রিজ নির্মাণ ও 1 কিলোমিটার রাস্তা সংস্কার করে 4টি উপজেলার মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হোক।